বাংলাদেশের সব থেকে সেরা অফার, সেরা ধামাকা, সেরা কম দামে বাইক স্পেশাল অফার দিচ্ছি আজকে আপনাদের আমি মাত্র 2 লাখ 2 লাখ 40 হাজার, 2 লাখ 2 লাখ 40 হাজার, 2 লাখ 2 লাখ 40 হাজার, 50 থেকে 60 হাজার টাকার স্টক মাল লাগানো আছে আর প্রাইস 2 লাখ 50 হাজার টাকায়, মাত্র 2 লাখ 60 হাজার টাকায় V4 BS7, 2 lakh 80, 3 lakh 50, 2 lakh 80, 3 lakh 50। বড় বারে নেন বা ছোট বারে নেন, জিপিএক্স যেমন মাত্র 2 লাখ টাকায়। আমার বড় ভাইয়ের একটা ডায়লগ আছে, সেই ডায়লগটা কি জানেন? নো রং নো পলিশ, একেবারে অথেন্টিক ফ্রেশ। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, পাইকারি আজকে হার মানবে ফারুক ভাইয়ের দামের কাছে, পাইকারি আজকে হার মানবে ফারুক ভাইয়ের দামের কাছে। আজকে খালি ভিডিওটা আপনারা দেখেন, আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ধাক্কা মারে ভিডিওটা আগে উপরে ঠেলে দেন না, একটা শেয়ার দিয়ে রাখেন, কারণ এই ভিডিওটা হয়তো আপনার নিজের কাজে না লাগলেও আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাজে লাগতে পারে। কে জানে কি দামে কোন বাইক পাওয়া যায়। হ্যাঁ, ফারুক মোটরস অস্বাভাবিক বলতে কোনো কিছু নাই ভাই, সবকিছুই স্বাভাবিক ফারুক মোটরসের কাছে। শোনেন, যদি স্বাভাবিক নাই হবে তাহলে 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন জিক্সার এসএফ কার্বোরেটর ভার্সন মাত্র 2 লাখ 10 হাজার টাকায়, মাত্র 2 লাখ 10। পাশাপাশি ইন্দোনেশিয়ান R1 V4 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 4 লাখ 20 হাজার টাকায়। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, শুনে দিলাম চ্যালেঞ্জ। হ্যাঁ, এরপরে আছে 2023-এর মডেল 2 বছরের কাগজ Indonesian version black colour R15 version 4, আর প্রাইস থাকবে মাত্র 4 লক্ষ 70 হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে 2021-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 6000 কিলোমিটার রান করা V4 মাত্র 4 লক্ষ 80 হাজার টাকায় নতুন কন্ডিশন। পাশাপাশি R1 V4 21-এর মডেল 2 বছরের কাগজ Indian version dual channel ABS, আর প্রাইস থাকবে মাত্র 4 লক্ষ 10 হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R15 version 3 Indonesian version 21-এর মডেল 2 বছরের কাগজ, আর এই বাইকের প্রাইস থাকবে মাত্র 3 লক্ষ 55 হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে Indian version R15 version 3 21-এর মডেল 2 বছরের কাগজ মাত্র প্রাইস থাকবে 3 লক্ষ ৩৫ হাজার। তার পাশাপাশি থাকবে R1M BS6 Indian version, dual channel ABS, official bike, আর প্রাইস থাকবে মাত্র ৪ লক্ষ ২০ হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে GSXR ABS, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর ইউরো কালার তো ক্রাশ নাকি? আর প্রাইস থাকবে মাত্র ৩ লাখ ৪০ হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে GSXR, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, আর প্রাইস দেবো আমরা মাত্র ২ লাখ ৭০ হাজার টাকায়। বাম্পার অফার লাগাই দিছি রে ভাই, বাম্পার অফার। পাশাপাশি ব্ল্যাক কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ না, ৩ লক্ষ ৪০ হাজার টাকায়। মাত্র ৩ লাখ ৪০ হাজার টাকায় কালার ঘরে কালার GSXR ABS। তার পাশেই থাকবে আপনার GSX bandit, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 50 থেকে 60 হাজার টাকার স্টক মাল লাগানো আছে, আর ডুয়েল চ্যানেল ABS GSX এর। এক কথায় বাইক নামটা হবে পুরান, কিন্তু বাইকটা হাতে যখন বা নিজের চোখ দিয়ে দেখবেন, একেবারে নয়া মালটু। আর প্রাইস ২ লাখ ৫০ হাজার টাকায়। তার পাশেই আছে, আহা, সব থেকে স্পেশালি, সব থেকে একদম নর্মাল যে বাইকটা আছে, সেটা হলো এফজেড ভার্সন V4, 2024-এর লাস্টে, 25-এর রেজিস্ট্রেশন, 8,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, মাত্র ২ লক্ষ ৬০ হাজার টাকায়। মাত্র ২ লাখ ৬০ হাজার টাকায় V4 BS7 FZ V4। পাশাপাশি এফজেড ভার্সন 2, 13,000 কিলোমিটার রান করা, 2021-এর লাস্টে, 22-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, মাত্র ১ লাখ ৮০ হাজার টাকায়। 22-এর মডেল, 2 বছরের কাগজ, Armada blue, double disc, FZ version 2, ১ লাখ ৭০ হাজার টাকায়। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র ১ লাখ ৭০ হাজার টাকায়, মাত্র ১ লাখ ৮০ হাজার টাকা, ১ লাখ ৭০ হাজার টাকা, ১ লাখ ৮০ হাজার টাকায়। 22-এর, 22-এর, 22-এর double disc, level, level, level. এই ব্যবসা কত প্রকার বা কি কি, আজকে এই ভিডিওতে শিখিয়ে দিব। ডাইরেক্ট চোখে আঙ্গুল দিয়া, চোখটার ভিতরে আঙ্গুল দিয়া ব্যবসা কত প্রকার বা কি কি আজকে মস্তিষ্কে ঢুকাইয়া দিমু। কথা কি বুঝতে পারছেন? 2019-এর মডেল, 2 বছরের কাগজ, এফজেড ভার্সন 3, ১ লাখ ৩৫ হাজার টাকায়। করবেন ব্যবসা? সুপার ধামাকা লাগাই দিমু কিন্তু, কয়ে দিলাম। এরপরে আছে হুন্ডা র্যাপসল। হুন্ডা র্যাপসল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, হলুদিয়া টিয়া পাখি, কমলা সুন্দরী। মাত্র প্রাইস, মাত্র প্রাইস এই কমলা সুন্দরীর ৩ লাখ ৫০ হাজার টাকায়। তার পাশাপাশি কমলা সুন্দরী আরো একটা আছে, তার ছোট ভাই, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র দুই লাখ ৮০ হাজার টাকায়। মানে ২ লাখ ৮০, ৩ লাখ ৫০, ২ লাখ ৮০, ৩ লাখ ৫০। বড় বাড়ি নেন বাস ছোট বাড়ি নেন, যেই বাড়ি লাগে আপনার। তার পাশাপাশি আছে দুই দুইটা সিবিআর, দুই দুইটা সিবিআর। একটা হলো ১৯-এর মডেল, একটা হলো ২১-এর মডেল, একটা হলো নন এবিএস, একটা হলো এবিএস। ২০১৯-এর মডেল, ২০২১-এর মডেল, ২ বছর পেপারস করা। এখন আপনি কোনটা নেবেন? প্রাইস যদি দিতে চাই মাত্র ২ লাখ, ২ লাখ ৪০ হাজার, ২ লাখ, ২ লাখ ৪০ হাজার, ২ লাখ, ২ লাখ ৪০ হাজার। এবিএস বা নন এবিএস, ১৯-এর বা ২১-এর, যা যেটা লাগে। আহেন, এখনো কোনো ওয়াশের ছোঁয়া নাই এসটিএম। এটা হলো আমার এক বড় ভাই আছে, আমার বড় ভাইয়ের একটা ডায়লগ আছে, সেই ডায়লগটা কি জানেন? নো রং নো পলিশ, একেবারে অথেন্টিক ফ্রেশ। এই কথাটা তার অনেক সুন্দর লাগে। নো ট্যাম্পারিং, মিটার কোনো ট্যাম্পারিং হবে না। এটা জেনুইন কথা ভাই, সৎভাবে ব্যবসা করলে কাস্টমার আপনার কাছে আসবেই আসবে ইনশাআল্লাহ। সৎ ব্যবসায় সবাই কি পাশে দাঁড়ায়, আর অসৎ ব্যবসায় সবাই দূরে চলে যায় পাখির মতন। হ্যাঁ, সৎ ব্যবসা করুন, অবশ্যই অবশ্যই চারটা ডাইল ভাত খাইয়া আরামসে বিছনায় ঘুমান। এসটিএম ২০০০, এসটিএম ২০২৪-এর model, one test showroom paper, ১ লাখ ৫০ হাজার টাকা এসটিএম, রাজকীয় স্পোর্টস বাইক। তার পাশে আছে GPX demon, GPX demon non ABS, ২২-এর model, ২ বছরের কাগজ, মাত্র ২ লাখ টাকা। জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন মাত্র ২ লাখ টাকায়। পাশাপাশি আছে ইয়ামা ফেজার, ইয়ামা ফেজার ভার্সন 2 এফআই, ২০১৮ মডেল, ২ বছরের কাগজ, ১ লাখ ৮০ হাজার টাকায়, ১ লাখ ৮০ হাজার টাকায়। যে এত কম দামে বাইক পাওয়া যায় ফারুক মোটরসে, অকল্পনীয় প্রাইজে ভাই। আবহাওয়া মিষ্টি তো বাইকের দাম হবে একেবারে মিষ্টির মতন। মাত্র ২ লাখ টাকা পাবেন আপনি N160। ভাই রে ভাই, কি অফার দিলেন আর কি ধামাকাই দিলেন, আর তো ঘরে মন বসে না, চলে আসেন ফারুক মোটরসে। পাশাপাশি আপনার এফআই এবিএস, এফআই এবিএস ২০২২-এর মডেল, ২০২২-এর মডেল, ২ বছরের কাগজ, এফআই এবিএস জিক্সার এসএফ মাত্র ২ লাখ ৩০ হাজার টাকায়। আর তো ঘরে মন বয় না রে ভাই, চলে আসেন না তাড়াতাড়ি ফারুক মোটরসে।
ওকে ওকে।
হিরো কারিশমা মাত্র প্রায় ২ লাখ ৪০ হাজার টাকায় পাবেন, ২০২৩-এর মডেল, ২৪-এর রেজিস্ট্রেশনে। R15 version 3, ২২-এর মডেল, ২ বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়েল এবিএস, মাত্র প্রাইস ৩ লাখ ৫০ হাজার টাকায়। R15 version 3, ২২-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র ৩ লক্ষ ৯০ হাজার টাকায়, ৮৫ হাজার টাকায়। তার পাশাপাশি আছে R15 version 3, ২১-এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র ৩ লাখ ৫০ হাজার টাকায়।
বাংলাদেশের সব থেকে সেরা অফার, সেরা ধামাকা, সেরা কম দামে বাইক স্পেশাল অফার দিচ্ছি আজকে আপনাদের। আমি মাত্র ৩ লাখ টাকা দিচ্ছি 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, ইন্দোনেশিয়ান MT-15 version 2, মাত্র ৩ লাখ টাকায়। তার পাশাপাশি আছে 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র ২,৭০,০০০ টাকায়। তার পাশাপাশি আছে 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ইয়ামা MT-15, মাত্র ২,৭০,০০০, ২ লাখ ৭০, ২ লাখ ৭০, মাত্র ৩ লাখ টাকায়। সেরা অফার চলবে ফারুক ভাইয়ের কাছে। দেশে প্রবাসে আমার ভাই বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সবার কাছে প্রথমে একটা রিকোয়েস্ট থাকবে বা শেষেও একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ আজকে শেয়ার করে দেন। কারণ চোখের ভিতরে আঙ্গুল দিয়ে মস্তিষ্কে ঢুকাই দিয়া ব্যবসা কারে বলে, কেমনে বাইকের দাম কমাইতে হয় আজকে দেবো শিখে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে বা ইনস্টাগ্রামতে যারা দেখতে আছেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে অথেন্টিক কাগজপত্র সহ আপনারা বাইক পাবেন। আপনারা চাইলে ফারুক মটরস এর বাইকের সাথে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। শর্ত ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে। চাইলে আপনি ফারুক মটরসের বাইকের সাথে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। কলিজার ভাই, আজকের মতো চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আছি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফারে নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।